নমস্কার বন্ধুরা, বছরের শেষ সময় চলছে আর দেখতে পাচ্ছেন গড়িয়া পায়রার হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার বেলা 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আপনারা ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। যারা পায়রা প্রেমী আছেন, যারা পায়রা শখ করেন, তাদেরকে বলবো যে এই সময়ের মধ্যে আসবেন। এখানে নানান ধরনের ফ্যান্সি পায়রা থেকে শুরু করে সুন্দর সুন্দর ম্যাড্রাসি পায়রা, আবলুক পায়রা, কাগজি পায়রা আর প্রচুর সুন্দর সুন্দর চিনি কালদমা, চকলেট দমা পায়রা গড়িয়া পায়রার হাটে আপনারা আসতে পারেন, এসে এরকম ধরনের পায়রা সংগ্রহ করতে পারেন। দেখতে পেলেন প্রথমেই এক পেয়ার লক্কা পায়রা, যার দাম ছিল আজকে হাটে মাত্র 1300 টাকা জোড়া। এখানে এক পিস দেখতে পাচ্ছেন সুন্দর সুদ্রি পায়রা, এছাড়া উদা পায়রা দেখতে পাচ্ছেন। এখানকার পায়রা ভ্যারাইটিস পায়রা আছে, কালদমা থেকে শুরু করে সবুজ ছাপকা, নাপ্তা পায়রা আপনারা পেয়ে যাবেন 500 টাকা পিস থেকে আপ টু 1500 টাকা অবধি পিস। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকে সেরা সেরা পায়রা দুটো, দেখুন চোখ দেখুন পায়রার, দোয়াত সদ্যম, এছাড়া একটা পিওর সদ্যম পায়রা, একদম ফুল লেজ বাঁধানো সাদা, আর বডি পুরো নাজরা আছে। একদম সুন্দর কোয়ালিটির পায়রা ছিল দুটো পায়রা, একদম দেখার মতো পায়রা, যেটা খুব রেয়ার গড়িয়া পায়রার হাটে আসে বা অন্য যে কোনো হাটে এগুলো এরকম ধরনের পায়রা খুব কম পাওয়া যায়। তো আজকে গড়িয়ার পায়রা হাট থেকে অবশ্যই এই পায়রা সংগ্রহ করতে পারবেন বন্ধুরা। এরকম ধরনের পায়রা মাঝে মাঝেই আসে। আর ভিডিওর সঙ্গে থাকুন, আরও সুন্দর সুন্দর কোয়ালিটিফুল পায়রা আছে, আপনারা চাইলে এখান থেকে পায়রা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন চকলেট দোমা পায়রা, দেখতে পাচ্ছেন নর্মাদা সব আছে এর মধ্যে, আপনারা পেয়ে যাবেন। আজকে হাটে দাম আছে মাত্র 3500 টাকা জোড়া। তবে বন্ধুরা একটু দাম দর করে নেবেন, পায়রার অবশ্যই দাম দর হয়। এখানে দেখতে পাচ্ছেন কালশিরা পায়রা, অনেকে নাপ্তা পায়রাও বলে, অনেকে পশ্চিমা পায়রা, কিন্তু এটা পশ্চিমা পায়রা না। আপনারা অনেকেই নাম জানেন পায়রার, পায়রা ভ্যারাইটির নাম হয়। আর চোখ দেখুন, পায়রা স্ট্যান্ডিং দেখুন, একদম সুন্দর পায়রা দেখতে পাচ্ছেন। আপনারা পেয়ে যেতেন গড়িয়া পায়রার হাটে। বন্ধুরা হাট কিন্তু সপ্তাহে দুদিন বসে। এখানে দেখতে পাচ্ছেন লালজিরা পায়রা, একদম এ ক্লাস লালজিরা পায়রা। স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন পায়রার কোয়ালিটি। আর এছাড়া দেখতে পাচ্ছেন এখানে দেখুন একটা লালজিরা ঘরে, দেখুন চকলেট দমা ঘরের একটা লালজিরা পায়রা, ওটা কালদমা পায়রা অনেকে এসে বলছে, কিন্তু দেখতে পাচ্ছেন পায়রার চোখ দেখুন, মাদা পায়রা আছে, একদম কোয়ালিটিফুল পায়রা গড়িয়ার পায়রার হাটে। বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এরকম প্রত্যেক নিয়ত হাটে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি কি পায়রা আসছে সেগুলো তো জানাবোই, তার সঙ্গে বেশ কিছু পায়রার দাম জানাবো। তবে বন্ধুরা পায়রার দাম ওইভাবে বলা সম্ভব হয় না, কারণ মোটামুটি যে পায়রা 1000 টাকা বলে, আমি দেখেছি 500 টাকা 600 টাকা সে পায়রা বিক্রি হচ্ছে। কোনো পায়রা আবার 1000 টাকা কম দাম ছাড়তে চায় না, এরকমও আছে। তাই জন্য বলবো আপনারা গড়িয়ার পায়রা হাটে এসে এরকম ধরনের পায়রা দাম দর করে তারপরে নেবেন। আর এখানে নর পায়রাটা ডাকছে দেখুন, একদম মস্তিকর পায়রা আছে।
এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক হুমার পায়রা রয়েছে। দেখুন হুমারের কোয়ালিটি আর কালার দেখুন বন্ধুরা, এরকম পায়রা মিস করবেন না। অবশ্যই গড়িয়ার পায়রা হাট থেকে এরকম ধরনের পায়রা সংগ্রহ করতে পারেন। তার জন্য গড়িয়া পায়রা হাটে আসুন। আর দেখতে পাচ্ছেন একটা কালো সবুজ পায়রা আছে, মাদা পায়রা, বিশাল বড় সাইজের একদম মোচা পায়রা আছে। আমি বন্ধুরা আপনাদের সঙ্গে এরকমই পায়রার ভিডিওর সঙ্গে কথা বলবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। কারণ পায়রা যারা আমরা পুষে থাকি বা পায়রা যারা পুষি তারা একটা আলাদাই জগতে থাকি। কারণ ভালো পায়রা কালেকশান সবসময় ভালো জায়গা থেকে নেবো, ভালো দোকান থেকে নেবো। এছাড়া অনেকে সিঙ্গেল হাতেও বেচতে আসে, আপনারা তাদের কাছ থেকে কিনতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন শার্টিং পায়রা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর শার্টিং পায়রা, চটিয়াল পায়রা আছে। তো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরকম পায়রার দাম যাচ্ছে আজকে হাটে, এখানকার জোড়া আছে 1000 টাকা থেকে শুরু করে আপ টু 2500 টাকা অবধি জোড়া। এখানে দেখতে পাচ্ছেন একদম শর্ট ফেস পায়রা। তো এই সমস্ত সব ধরনের ফ্যান্সি পায়রা বন্ধুরা গড়িয়া পায়রা হাটে পাবেন। হাট কিন্তু সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার বেলা 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর এখানে যত পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা সব পায়রা অলরেডি সেল আউট হয়ে গেছে। তো এখানে লক্কা পায়রা দেখতে পেলেন, শুধু লক্কা পায়রাটাই ছিল 1200 টাকা জোড়া। এছাড়া চটিয়াল পায়রাটা দেখুন বন্ধুরা, একদম জর্চা চোখের পায়রাটা ঘুরে রয়েছে। আর বন্ধুরা আমি পছন্দ করি না পায়রা হাতে নিয়ে দেখে ভিডিওতে আনার, কারণ পায়রার যারা দেখার তারা দূর থেকেই দেখতে পারবেন। তবে আমি আশা করব যে আপনারা সামনে থেকে এসে পায়রা দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে কত কোয়ালিটিফুল পায়রা রয়েছে। তো আপনারা হাটে এসে এরকম ধরনের পায়রা অবশ্যই সংগ্রহ করতে পারবেন। আর এই হাটে কিন্তু পায়রার খাবার থেকে শুরু করে বাজরা, মাইলো সব কিছু পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। আর বন্ধুরা শরীরটা খুব খারাপ, তারই মাঝখানে একটু ভিডিও করলাম, কদিন ভিডিও করতে পারিনি, শরীরটা খারাপ যাচ্ছিলো বলে। তবে দেখতে পাচ্ছেন এখানে সবুজ পায়রা দেখুন, সুন্দর সবুজ পায়রা রয়েছে, ম্যাড্রাস পায়রাটাও দেখতে পারেন। তো যারা ম্যাড্রাস পায়রা শখ রাখেন তাদেরকে বলবো গড়িয়া পায়রা হাটে এ ক্লাস ম্যাড্রাস পায়রা এসেছিলো, তো আপনারা এসে কালেক্ট করতে পারেন। এছাড়া বন্ধুরা আমি আপনাদের একটা বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন একটা চেরা সব, এই যে দেখতে পাচ্ছেন একটা কালদমা ঘরের পায়রা, লেজ একটু ফাঁসা আছে, আপনারা পেয়ে যাবেন। কালদমা একদম পিওর কালদমা ঘরের পায়রাটা ছিল, দেখুন পায়রাটা আবার ছেড়েছে, একদম পিওর কালদমা ঘরের পায়রা, পুরো একদম ঠোঁট নখ সব সাদা, লেজ শুধু দুটো সাদা আছে, আমি দেখেছি পায়রা। তো আপনারা এসে এখান থেকে নিতে পারবেন এরকম ধরনের পায়রা।
গড়িয়া শ্মশানের ঠিক উল্টো পাশেই বসে এই হাটটা। এই হাটে হাঁস, মুরগি, খরগোশ, পায়রা, গিনিপিগ, ইঁদুর, পাখি, নানান ধরনের বিদেশি পাখি, সুন্দর সুন্দর খাঁচা, এছাড়া পায়রার খাবার, পাখির খাবার, মাছ, মাছের খাবার, গাছ, গাছের নানান ধরনের সার, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। আর এই Loving Bird চ্যানেল আপনাকে এরকম প্রত্যেক হাটের ভিডিও আপডেট দেবে। এখানে দেখতে পাচ্ছেন সবুজ ছাপকা পায়রা, দেখুন একটা মুখো চোখের পায়রা আছে, একটা সাদা চোখের পায়রা আছে বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন সদ্যম পায়রা রয়েছে একটা। তো দেখুন এরকম ধরনের সদ্যম পায়রা আছে, দুটো জোড়া এসছে। এখানে সব কটা লেজ <coughs> পায়রাটা সাদা আছে। তো আপনারা পেয়ে যাবেন যারা এরকম মানে সদ্যম পায়রা খুঁজছেন, তাদেরকে বলবো গড়িয়া পায়রা হাটে এসে এরকম ধরনের পায়রা সংগ্রহ করতে পারেন। আর বন্ধুরা ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আমি পাখির হাটের ভিডিও ম্যাক্সিমাম করি, তবে অনেকেই পায়রা প্রেমী আছে, ভাবলাম তাদের জন্য একটু পায়রা ভিডিও করি। তবে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, তবেই আমি প্রত্যেক দিনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তাতে আমার <clears throat> মনটা খুশি হবে যে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ম্যাড্রাস পায়রা রয়েছে, একটা দেখতে পাচ্ছেন সাদা চোখের পায়রা আছে, গেরোবাজ পায়রা। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জিরা পায়রা আছে। আর এখানে দেখুন ম্যাড্রাস পায়রা, সব কটা ম্যাড্রাস পায়রা, সব কটা কোয়ালিটিফুল পায়রা বন্ধুরা। সবুজ ম্যাড্রাস প্রচুর আছে, দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি, চোখ দেখুন বন্ধুরা। যারা পায়রা চেনেন তারাই কিনবেন, যারা চিনবেন তারাই কিনবেন। আর যদি একদম নতুন হয়ে থাকেন সঙ্গে করে অবশ্যই কাউকে নিয়ে আসবেন, কারণ পায়রার কথা বলে পায়রার চোখে। আপনারা যারা পায়রা চেনেন আশা করছি তারা তো চেনেনই, অনেকে আছে হয়তো নতুন পায়রা পুষছেন অথচ পায়রা কোয়ালিটি চেক হয় বন্ধুরা। অবশ্যই বলে রাখি চোখ দেখে। এখানে আবলুক পায়রা দেখতে পাচ্ছেন একটা রয়েছে, তো খুব সুন্দর একটা আবলুক পায়রা। এছাড়া ম্যাড্রাস পায়রা তো সবকটাই রয়েছে। এখানে একটা লাল জিরা পায়রা বন্ধুরা, আমার নিজের পছন্দ হচ্ছে চিনি কালদমা পায়রা, এছাড়া লাল জিরা ঘরের পায়রা, জিরা পায়রা আমার খুবই পছন্দ। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর দেখুন কোয়ালিটি পায়রা রয়েছে বন্ধুরা। এরকম পায়রা মিস করলে প্রত্যেক হাটে এরকম ধরনের পায়রা আসে না, এর থেকে হয়তো কোনো হাটে ভালো আসে, কোনো হাটে খারাপ আসে। তো ভালো খারাপ সব ধরনেরই থাকে গড়িয়া পায়রার হাটে। আপনাদের নর মাদা সিঙ্গেল পিস চাইলে এখানে দেখতে পাচ্ছেন একটা চকলেট দোমা পায়রা। তো চকলেট দোমা পায়রা আপনাদের যাদের প্রয়োজন তারা চাইলে অবশ্যই পেয়ে যাবেন। প্রত্যেক হাটে মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে। তবে কোনো পায়রার ঠোঁটে ছাপ থাকতে পারে, কোনো পায়রার ঠোঁটে একদম চিনি হতে পারে। তো চিনি চকলেট দমা পায়রাটা খুবই কম আসে, তবে থাকে মোটামুটি। আমি আপনাদের সঙ্গে তো এর আগেও ভিডিও শেয়ার করেছি, তার মধ্যে চিনি চকলেট দমা, এছাড়া চিনি কালদমা। চিনি কালদমা পায়রা মোটামুটি বন্ধুরা যা দাম যাচ্ছে বলে রাখি, একটা মোটামুটি আপডেট দিয়ে রাখছি, 2 থেকে 3 হাজার টাকার মধ্যে পায়রার দাম চাইছে সেলাররা। আপনারা তার মধ্যে দাম দর করে নেবেন। আর বলে রাখি কাশিদা যে পুরনো একদম পায়রা, তার কাছে এখনও সে ওখানেই বসে, পায়রার হাটের দিকটা বসে না, যেখানে আগে বসতো পুরনো দোকান হাটের ভিতরে, সেখানে এখনও বসে। আপনারা ওখানে হাঁস মুরগিও পেয়ে যাবেন, আর কাশিদার কাছে এ ক্লাস পায়রাও পেয়ে যাবেন।
এছাড়া এখানে তো পায়রা রয়েছেই, আপনাদের কাছে ইনফরমেশন দিয়ে রাখলাম, তার জন্য অবশ্যই চাইবো একটা লাইক দিতে। আর এখানে দেখতে পাচ্ছেন কালদমা পায়রা দেখুন, লেজ দেখুন হালকা নীলদমা পায়রা অনেকে বলে। এছাড়া এখানে রয়েছে ম্যাড্রাস পায়রা। তো আপনারা বন্ধুরা পায়রা ঘুরে ঘুরে দেখবেন আর সেরা সেরা পায়রা আপনারা বেছে নিয়ে যেতে পারেন। তার জন্য গড়িয়া পায়রা হাটে অবশ্যই আসতে হবে। হাট কিন্তু সপ্তাহে মাত্র দুদিন বসে, সোমবার শুক্রবার বেলা 1টা থেকে বেলা 12টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর পাখির হাটটা হয় বন্ধুরা বেলা 1টা 1:30 থেকে মোটামুটি সব সেলাররা চলে আসে, যেহেতু এখন শীতকাল একটার মধ্যে সবাই চলে আসে আর বিকাল 7টা পর্যন্ত পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কাশ্মীর দোমা পায়রা, অনেকে কাশ্মীর জিরা পায়রাও বলে থাকছে। তো আপনারা এরকম পায়রা পেয়ে যাবেন, একদম রেয়ার কালেকশন। তো গড়িয়ার পায়রা হাটে এসে ভিজিট করে এখান থেকে পায়রা নিতে পারেন। এখানে পায়রা দেখুন, কালদমা পায়রা দেখুন, একদম চিনি কালদমা নর পায়রাটা দেখুন, সাইজ দেখুন, মোটামুটি 1.5 ফুট সাইজের পায়রা রয়েছে। আর Loving Bird channel আপনাদের এরকম পুরো সুন্দরভাবে আপনাকে ইনফরমেশন দেবে। কিন্তু বন্ধুরা দাম বলছি না এই জন্য, কারণ সেদিনকের হাটে যা দেখলাম একটা পায়রা কালদমা পায়রার দাম চাইলো 2800 টাকা, সে পায়রা বিক্রি হলো বন্ধুরা 1900 টাকায় বিক্রি হলো। তো আপনারা আর এখানে ম্যাড্রাস দেখুন, ম্যাড্রাসের চোখ দেখুন বন্ধুরা, চোখে কথা বলবে এরকম ধরনের ম্যাড্রাস গড়িয়া পায়রা হাট থেকে পেয়ে যাবেন। আপনারা গড়িয়ার পায়রা হাটে আসুন আর এরকম ধরনের পায়রা মিস করবেন না। খুব সুন্দর কোয়ালিটি ম্যাড্রাস পায়রাটা দেখলাম, মাদা পায়রা, একদম পুরো স্ট্যান্ডিং পায়রা, স্ট্যান্ডই আলাদা। তো আপনারা যারা পায়রা চেনেন তারা এসে এখান থেকে পায়রা নেবেন। আমি নিজেও অত ভালো পায়রা চিনি না, কিন্তু আমি জানি আপনারা অনেকেই ভালো পায়রা চেনেন আর সেরা সেরা পায়রা এখান থেকে বেছে নিয়ে যান। কারণ অনেকেই আছে দেখেছি বন্ধুরা পায়রা নিয়ে কেনা হয়ে গেছে, সেই পায়রা নিয়ে সবাই হাত দিয়ে চাইতে শুরু করে দিয়েছে যে এই পায়রাটা সেল আছে কিনা। তাহলে সুতরাং ভালো পায়রা ভালো লোক চেনে, আপনারা এসে যারা একদম পোক্ত লোক আছেন একদম এখান থেকে এসে পায়রা নিতে পারবেন, একদম নিশ্চিন্ত মনে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন কাগজি পায়রা একটা রয়েছে একজোড়া, তো সুন্দর একজোড়া কাগজি পায়রা, আপনারা কাগজি পায়রা পেয়ে যাবেন। এখানে সবুজ পায়রা দেখুন, সবুজ পায়রা কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটির পায়রা, এ ক্লাস ঘরের পায়রা। বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে আশা করছি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক দেবেন অবশ্যই। আর যদি কিছু ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এখানে দেখুন সবুজ পায়রা দেখুন, চোখ দেখুন, এছাড়া লাল পায়রা, কাঁঠাল পায়রা, ওহ দারুণ পায়রা, একদম সাদা ঠোঁটের পায়রা আপনারা পেয়ে যাবেন গড়িয়া পায়রা হাটে। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধি রাখলাম, নমস্কার।